সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকেও আপনাদের সামনে লতিরাজ কচুর চারা ডেলিভারি নিয়ে চলে আসলাম। দেখতে পারছেন আমরা এই যে জমি দেখতে পাচ্ছেন, এই জমি থেকে চারা ডেলিভারি করে থাকি। এই যে চারার সাইজগুলো দেখতে পাচ্ছেন। তো শুরুতেই বলি যে আমাদেরকে যারা প্রশ্ন করেন যে ভাই চারার প্রাইস কত, আমাদের কাছ থেকে যারা চারা নেবেন, এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুই টাকা পিসে এই চারাগুলো আপনারা নেবেন। এই যে গোড়া কেটে দিছি, পাতা কেটে দিছি, আর এগুলো সুন্দরবন কুরিয়ারে আমরা পাঠাই থাকি। ডেলিভারি চার্জ এক এক বস্তায় যদি আপনার এক হাজার যে বস্তায় ধরে এই বস্তায় যদি নেন তাহলে আপনার ডেলিভারি চার্জ আড়াইশো টাকা, আর যদি ঢোপ বস্তা নেন তাহলে সাড়ে তিনশো টাকা আপনার প্রতি বস্তা। সুন্দরবন কুরিয়ার যে চার্জটা সেটাই বললাম। আর আমাদের ডেলিভারি চার্জ আমরা বলে থাকি দুইশো নব্বই টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো যশোরের লতিরাজ। এটা হলো লতিরাজ, অনেকেই বাড়ি এক বলে, কিন্তু এর দুইটা জাত আছে। একটা হলো এই যে পাতা আছে না, এই যে পাতার মাঝখানে কালো ফুটা থাকে, কিন্তু আমাদেরটার কোনো ফুটা নেই। যশোরের যে লতিরাজটা বাড়ি একের, এটা হলো মাঝখানে কোনো ফুটা পাবেন না। তবে লতির প্রোডাকশনটা আমরা এখানে যারা হলো চাষ করি সবসময় হলো এই একটা জাতি আমরা চাষ করি, যশোরে একটা জাতি চাষ হয়, কারণ সারা বাংলাদেশে এই লতির কচুর যে লতিটা, ওই লতিটা সারা বাংলাদেশে হলো আমরা ডেলিভারি করে থাকি। কচুটার দাম হলো আপনার বিভিন্ন, এখন বর্তমান হলো চলতেছে আপনার আটষট্টি টাকা, সত্তর টাকা ওই লতিটার মার্কেট প্রাইস। তো আমাদের লতিটা হলো সাদা বা সবুজ হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন গাছটাও কীরকম। তো এই যে দেখতে পাচ্ছেন ডেলিভারি চলতেছে অলরেডি, পাতাগুলো কেটে দেওয়া হচ্ছে। গাছ হলো আপনার এক ফুট দেড় ফুট ওভার। এই যে এগুলো হলো একটু বড় সাইজের গাছ। অনেকে বলে যে ভাই আমাদের নিচু জায়গায় একটু বড় সাইজের গাছগুলো দেবেন এবং কেটে দেবেন একটু বড় বড় করে। তাদের উদ্দেশ্যে যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো বড় বড় করে আমরা কেটে দিচ্ছি। এই যে গাছের সাইজগুলো দেখেন কত বড় সাইজ, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো দুই ফুট হয়ে গেছে প্রায়। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের, এই যে দেখতে পাচ্ছেন যে সবগুলা পাতা কেটে আমরা আলাদা করতেছি। এই যে দেখুন। তো যারা আমাদের কাছ থেকে এই সকল উন্নত জাতের লতিরাজ কচুর চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আর অবশ্যই আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম বুকিং করতে হবে, বাকি টাকা আপনি সুন্দরবন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন চারার প্রায় কার্যক্রম শেষ, আর এগুলো কাটাকাটি হয়ে গেলে আমরা এই যে বস্তায় ভরে আমরা কুরিয়ারে নিয়ে যাব। তো আবার বলতেছি, যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ভিডিওর উপরে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বা যারা লতিরাজ কচু লাগাইছেন ইতিমধ্যে চাষ পরামর্শ সঠিকটা পাননি যার কাছ থেকে নিছেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক সময়ে আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। কারণ যদি আপনি চাষ করেন অবশ্যই পরামর্শ আগে দরকার, পরামর্শ নিয়ে আপনি যদি চাষ করেন সেক্ষেত্রে আপনি লাভবান হবেন, নাহলে আপনি ধরা খাবেন লতিরাজ কচু যদি কখনো কোনো ভুল ত্রুটি হয়। তো আমরা ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।